এই চেনা চেনা লাগছে। Excuse me,
হ্যাঁ বলুন।
are you Priyanka?
হ্যাঁ,
Right?
PK babu.
হ্যাঁ। আরে তুমি এখানে কি করছো?
অ্যাকচুয়ালি আমি এখানে সব ফ্রেন্ডসদের সাথে একটু ঘুরতে এসেছি।
বাপরে বাপ, তো ফ্রেন্ডসরা কোথায় তোমার?
ফ্রেন্ডসরা ওরা একটু ওই সাইডে নিচে গেছে,
মানে ওখানে কি ওই কুয়াশার সঙ্গে মেঘের সঙ্গে কি খেলতে গেছে? হ্যাঁ।
এখানে ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসেছে, আমি তো কাবাব মে হাড্ডি।
আরে ইয়ার কাবাব মে হাড্ডি। তুমি কি সেই যে আমার তোমার সাথে মনে আছে অষ্টমীর দিন দেখা হয়েছিল, তারপর কিন্তু আর দেখা হয়নি।
অষ্টমী তারপরে দেখা।
তুমি কি সত্যিই সিঙ্গেল নাকি বলো তো আমাকে?
অবভিয়াসলি আমি সিঙ্গেল।
সত্যি সিঙ্গেল?
হ্যাঁ,
আরে এদিকে এসো তো, একটু হাত মিলাই তোমার সঙ্গে। আমি কিছু বুঝি না। এই সিনু, এ নাকি সিঙ্গেল? আমার এর সাথে অষ্টমীর দিন দেখা হয়েছিল। এত সুন্দর একটা মেয়ে, এত সুন্দরী মেয়ে, তাও নাকি বলে যে আমি সিঙ্গেল।
এত সুন্দর বলছো দেখে কেউ পাত্তা দেয় না।
এই দেখো, আমি তো পাত্তা দেওয়ার জন্য আছি, কিন্তু তোমরা পরে আর খবর নাও না, এটাই আমার কষ্ট লাগে।
PK babu এখনো সিঙ্গেল পড়ে আছে অনেকদিন থেকে।
খবর
হ্যাঁ,
দেখো, আমি তোমাকে আগেও বলেছি, তুমিও সিঙ্গেল আমিও সিঙ্গেল। ভগবান কিছু একটা ডেস্টিনি তো রেখেছে না আমাদের।
আমার মনে হয় তোমার সঙ্গে আমার কিছু হয় নাকি, ইন্টু বিন্টু। হ্যাঁ,
ইন্টু পিন্টু করতে করতে পাপা সিন্টু চলে আসে।
ওরে বাপরে, তুমি সত্যি অনেক স্মার্ট অ্যান্ড কি বলবো, তোমার সাথে কথা বলে আমি এতটা ভালো লাগে। আমি সবার সাথে কথা বলি, বাট তোমার সঙ্গে কথা বলে একটা অনুভূতি আলাদা পাই।
এই তো বললাম অবভিয়াসলি, কিন্তু এটাই তো
আচ্ছা, ঠান্ডা লাগছে না তোমার? আর এইভাবে যে এত সুন্দর বডি বের করে মানে ঘুরছো, মেয়েদের নাকি একটা, আচ্ছা এটা কি সত্যি মেয়েদের একটা হটনেস যে ব্যাপারটা, এটা কি সত্যি?
হটনেস কি বলতে পারো, মেরা হট, মেরা পয়দাইশি হট।
আচ্ছা, এর জন্যই এদের ঠান্ডা কম লাগে। আমি সোয়েটার পরলাম, এত ঠান্ডা লাগছে বলে।
অ্যাকচুয়ালি আমিও নিয়ে এসেছি, আমি ব্যাগে ক্যারি করে নিয়ে এসেছি, যাওয়ার সময় পরে যাবো।
আচ্ছা, ওয়েদারটা খুব সুন্দর লাগছে, দেখো একবার।
মানে আমি জাস্ট ওই জায়গাটা দেখে আমি ফিদা, because আমি আগেও এসেছিলাম, বাট তখন এরকম ওয়েদারে আসিনি, বাট আজকে সিরিয়াসলি আমার এত ভালো লাগছে।
আচ্ছা ভাই কি বলবো আর।
আগে থেকে চিনো ওকে?
হ্যাঁ, ওকে আমি আগে থেকে চিনি তো, অষ্টমীর দিন ওকে আমি দেখেছি, সেদিন আমি ওর সাথে কথাও বললাম, কিন্তু সেদিন আমি নাম্বার কি নিয়েছিলাম? মনে হয় না নিয়েছি।
নিয়েছিলে?
নিয়েছিলাম। আমি তো জানি না যে তুমি এখানে আসবে, আমি কল করছিলাম, তুমি রিসিভ করোনি, এর জন্য আর আমি এড়িয়ে চলে গেছি।
নাম্বার
তুমি কি নাম্বার চেঞ্জ করতে থাকো নাকি?
আমার একটাই নাম্বার, যতদিন আমি সিঙ্গেল আছি ততদিন আমারও।
একটাই নাম্বার? আচ্ছা, কেন মিঙ্গেল কি হতে ইচ্ছে করে না নাকি?
অ্যাকচুয়ালি মিঙ্গেল হলে কি তুমি এই I think এই ফিলটা পাবে না,
হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলেছো।
একটা আলাদা এক্সাইটমেন্ট, কি সুন্দর হাওয়া চলছে, এত ফগি একটা ওয়েদার, জাস্ট ওয়াও।
আহ,
আর ছেলে যাচ্ছে এদিকে একটা এদিকে একটা, যখন তখন
সবার দিকে তাকাতে পারছো নাকি?
তাকাতে তো হয়,
ভাই সত্যি মানতে হবে মেয়ে। আমি মনে করি, আমি এর জন্য জানো আমিও সিঙ্গেল এর জন্য ঘুরি, কারণ সিঙ্গেল না থাকলে হয়তো তোমাদের মতো মেয়েদের সঙ্গে ঘুরতে পারতাম না, তাই না?
লজ্জা দিও না।
হয়তো ঘুরতে পারতাম এরকম একটা ব্যাপার। কারণ সত্যি। আর তোমার ড্রেস আপটাও সুন্দর আছে, সত্যি বলছি, কিন্তু খুব সুন্দর ডান্স করো। তোমার যে ইনস্টা আইডিটা আমাকে বলেছিলে, আমি দেখি তোমাকে।
ও আপনি প্রথমত তোমাকে অনেক ধন্যবাদ, because ওই অষ্টমীর ব্লগটার থেকে আমাকে অনেকজন চিনছে, অনেকজন আমাকে ডিএম করছে, ফলো করছে, তো আমার খুব ভালো লাগে।
তাই? বাহ, ভালো লাগছে।
কিন্তু এটা উচিত না ইনস্টাগ্রামে যদি কোনো পোস্ট করি কোনো ছেলের সাথে, ঠিক আছে, সবাইকে যে বয়ফ্রেন্ডই বানাবো তার তো কোনো মানে না।
আচ্ছা আচ্ছা, আমার সঙ্গে পোস্ট করেছিল, কেউ যদি বয়ফ্রেন্ড বলে তাহলে তো মনে হয় না ক্ষতি হবে, তাই না? তো তুমি ঠান্ডা কিন্তু কাঁপছো, সত্যি বলছি, ঠান্ডায় কাঁপছে।
ঠান্ডা তো লাগছে।
আচ্ছা হালকা করে তো চা খেতে পারি না, যাবে?
হ্যাঁ অবশ্যই
অবশ্যই, একদম হবে। আচ্ছা এরকম জায়গায় একটা আমি কথা বলছি, এরকম একটা ওয়েদার, রাস্তা এরকম আঁকা বাঁকা, তারপর পেছনের একটা গার্লফ্রেন্ড থাকে বা একটা ফ্রেন্ড থাকে, তাহলে ফিলটা কেমন হবে বলো তো
ফিলটা দারুণ হবে যদি হেঁটে যাও, যাওয়ার সময় ফিলটা আলাদা।
হেঁটে? আচ্ছা তাহলে বাইকে যদি একটু রাইড হয়, মানে সুন্দর করে বসে একটু হালকা করে পাক খেয়ে এই মেঘে আচ্ছন্ন একটা জায়গায় কেমন লাগবে?
একটু একটু
একটু না বেশি ঘোরাবো, কি আছে
ঠিক আছে, রাজি।
ভাই সাব। সত্যি তোমার সাথে কথা বলে এত ভালো লাগছে, আর এত ঠান্ডা হাত, আমি যে এই গ্লাভসটা পরে আছি, গ্লাভসটা শুদ্ধ ঠান্ডা হয়ে গেছে জানো,
এটাই তো ফিল।
এটাই তো ফিল। আচ্ছা চলো, তোমাকে একটু রাইড না দিলে মনে হয় না আমি একটু হট হব, মানে তুমিও একটু হট হয়ে যাবে, তার মধ্যে ঠান্ডা লাগছে, একটু জড়িয়ে ধরে যদি একটু ঘোরাই যায় তাহলে মনে হয় একটু ফিলটা ভালো পাবো, তাই না?
অবশ্যই অবশ্যই।
ভাই ঠান্ডার মধ্যে ওর এক্সাইটমেন্টটা দেখো একবার সত্যি। আচ্ছা প্লিজ বসো বসো, আরে এসো এসো। আচ্ছা নিচের দিক দিয়ে ঘুরবো নাকি উপর দিক দিয়ে?
নিচে নিচে।
ও নিচে যাবে। আমি প্রিয়াঙ্কাকে একটু ছোট্ট করে রাইড দেবো। এবার আমার সাথে তো আর যাবে না, কারণ ওর ফ্রেন্ডদের সাথে আসছে হয়তো। চলো, এর আগেও গাইজ তোমরা হয়তো আমার ব্লগ দেখেছো একটা গিদ্দা পাহাড়ের, ওই ওখান থেকে আমি করেছিলাম, বাট অসাধারণ অসাধারণ। ভালো করে বসবে, ওকে? পড়ে যেও না কিন্তু আবার, ঠিক আছে?
हम कैसे गिर सकते हैं, हम तो गिरा हुए हो।
পহলে সে গিরা হুয়া হয় না? আরে ইয়া সত্যি
গাইস এখানে হঠাৎ করে আমার পিকে বাবুর সাথে দেখা হয়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ।
দেখো ব্লগ শুরু করে দিয়েছে। কমেন্টে তোমরা সবাই জানাও এরকম ওয়েদারে একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসলে কেমন ফিল হতে পারে, তোমরা সবাই কমেন্টে জানাবে। বাট আমি সেই ফিলটা পাচ্ছি না, যদিও একটু একটু পাচ্ছি, কারণ গার্লফ্রেন্ড আর ফ্রেন্ড দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। বাট ফিল তো feel, feel is feel, but feel is different হয়। কারণ দেখো এরকম ধোঁয়াশা বাড়ি দেবে আর পেছনে গার্লফ্রেন্ড মাথা রেখে কাঁধের ওপর সুখ দুঃখের গল্প করবো, কেমন লাগবে তোমরা একবার চিন্তা করো।
ভালো লাগছে।
ওহ মাই গড, প্রিয়াঙ্কা কেমন লাগছে বলো?
জাস্ট ওয়াও, অসাধারণ।
জাস্ট ওয়াও না? ওয়াও, সত্যি আমারও খুব ভালো লাগছে এরকম একটা ওয়েদারে কাউকে নিয়ে ঘোরা তো অসাধারণ ফিল। দেখো তো, ওহ মাই গড, অনেকটাই নিচে নামলাম না, এবার উপরের দিকে যাই নাকি?
হ্যাঁ, এবার উপরে অনেকক্ষণ।
তোমাকে নামিয়ে দিই। ফিল নিতে হলে এরকম গার্লফ্রেন্ড বা ওয়াইফ নিয়ে আসো, যতটা এরা আসলে ফিল পাচ্ছে এটা আশা করি অন্য কেউ পাবে না। চলো, এটা সত্যি।
সত্যি।
হ্যাঁ, বাট সত্যি তুমি এত ফ্রিলি মেশো, এতটা ফ্র্যাঙ্কলি মেশো, আমার খুব ভালো লাগে। এরকম ফ্রেন্ড খুব দরকার জীবনে, তাহলে সুখ দুঃখের সাথী হয়ে উঠতে পারবে উইদাউট গার্লফ্রেন্ড, ঠিক কি না?
অবশ্যই।
সো গাইজ, এই গিদ্দা পাহাড় দেখো, চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ মামা, সত্যি অসাধারণ একটা প্লেস। আর অসাধারণ প্লেস একটা অসাধারণ মেয়ে থাকলে ভাই কার ফিল না আসবে বলো? সত্যি অমায়িক অমায়িক প্লেস। অ্যান্ড দেখো সবাই কি সুন্দরভাবে ঘুরছে, সত্যি। এটা আমার একটা সৌভাগ্য ছিল যে প্রিয়াঙ্কা তোমার সঙ্গে দেখা হলো, সত্যি বলছি।
আমি সিরিয়াসলি আমি ভাবতে পারিনি তোমার সাথে আমার দেখা হয়ে যাবে, খুব ভালো লাগছে।
না, আমি এর আগে আমি আর সিনু এসেছিলাম, তো আজকে আবার প্ল্যান করলাম যে চলো দুজন মিলেই ঘুরে আসি।
অ্যাকচুয়ালি আমি তোমার মনের কথাটা বুঝে গেছি।
তাই? আরে ইয়ার, এর জন্য বোধহয় তুমিও চলে এসছো না? তুমি কখন এসছো এখানে?
এই আমরা জাস্ট 1 ঘন্টা মতো হবে।
আচ্ছা, আমরা তো এক্ষুনি আসলাম, এসে নিচের দিকে নামছি, ভাবছি যে একটু বাইরের একটু আবহাওয়াটা নিই, বাট এসে দেখি যে তুমি দাঁড়িয়ে আছো। Wow, just awesome. আচ্ছা চলো আমরা বসে একটু চা খাবো, ওকে? বাট সত্যি এই ঠান্ডা কোলাহল আর ঠান্ডা weather, just wow, just wow, just wow. দেখো মেঘগুলো কিভাবে ধেয়ে আসছে। এই <coughs> হ্যাঁ,
এখন আমরা উপরে এসেছি, উপরে আসছে।
এই সময়টা যেন শেষ না হয়, অটুট থাকে যেন একদম। তবে আচ্ছা, এই ঠান্ডার মধ্যে রাইডটা করলাম, কেমন লাগলো বলো? Just wow. তোমার হাসিতেই বুঝে গেছি তুমি পাগল হয়ে গেছো আমার জন্য, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তোমার ওয়াইফ কি আসতে ভয় পায় ক্যামেরার সামনে? আচ্ছা, না অনেক সযত্নে রাখছে বোধহয়। আমি ওটাই চিন্তা করছি, তোমাদের ঠান্ডা লাগে না এইভাবে খোলা জামা কাপড় পরে আছো? ওই একই কথা, হটনেস। ওকে চলো তাহলে চা খাই নাকি, একটু বসে আড্ডা দিই। জাস্ট খুব ভালো লাগলো তোমার সাথে সত্যি দেখা করে। ওকে সো গাইজ, সত্যি ঠান্ডা কনকনে হাওয়ার মধ্যে এত সুন্দর একটা মনোরম পরিবেশ পাবো উইথ এই ওয়ান আ গার্ল, মানে কি বলবো আর, জাস্ট চিল।
এটা পরে এত ঠান্ডা লাগছে, কিভাবে পরে আছে?
আরে ওর গরম লাগছে, আমার কিন্তু এতক্ষণ ঠান্ডাই লাগছিল, এখন গরম লাগছে। তুমি যখনই বসলে আমার ব্যাটারি চার্জ হয়ে গেছে, আমার ফুল হয়ে গেছে চার্জ।
অনেক গরম, আমার হাত ঠান্ডা লাগছে।
চলো চা খেলেই সব গরম হয়ে যাবে। ওকে চলো, সো গাইজ চলো, আমি গীতাপাড়ার ব্লগ তোমরা দেখেছো, তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, তখন বাই, লাভ you all.